আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dada Fakir Chan পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি শরবতের খবর নিয়ে আপনাদের কাছে আমি উপস্থিত হয়েছি। সেটি হলো পুরান ঢাকার অন্যতম ব্যবসায়ী এলাকা একটি শরবত। দেখেন, এই শরবতটি এই শরবতটি কিন্তু গ্লাসের মধ্যেই তৈরি করছে। অনেক জায়গায় ব্লেন্ডারে তৈরি করে, অনেক জায়গা অনেক জায়গায় আপনার ছোট একটি পাত্রের মধ্যে শরবতের এলিমেন্টসগুলো দিয়ে দই, তারপর বরফ, শিরা, যা যা লাগে সব কিছু দিয়ে করে। তারা কিন্তু এখানে গ্লাসের মধ্যেই করছে। গ্লাসে বরফ নিচ্ছে, বরফের পরে দই দিচ্ছে, দইয়ের পরে আপনার শিরা টিরা যা যা লাগে সব কিছু দিয়ে সেইখানে নাড়া দিয়ে সেই শরবতটি তৈরি করে ফেলছে। হ্যাঁ, এই এক একটা জায়গার এক একটা ইউনিক সিস্টেম থাকে। এদের সিস্টেম হলো তারা গ্লাসের মধ্যে সব কিছু তৈরি করে ফেলছে। এখানে দইয়ের শরবত পাওয়া যায়, লেবুর শরবতও পাওয়া যায়। এখানে দেখেন বিট লবণ দিয়ে দিল, বিট লবণ দিয়ে দিল না, দই দইয়ের শরবতের মধ্যে লাচ্ছির মধ্যে বিট লবণ দিয়ে দিল। এবং এখানকার টেস্টটাও মাশাআল্লাহ ভালো, এবং এখানেও হিউজ পরিমাণে বিক্রি হয়। এটা হলো আজমেরি আজমেরী কোল্ড ড্রিংস। এটা কোথায় অবস্থিত? ইসলামপুরে অবস্থিত। আপনার ইসলামপুর থেকে যদি সদরঘাট দিকে আসতে চান, এখানে অনেকগুলো এই কনফেকশনারি আছে। হ্যাঁ, ওইখানে আপনার তার অপোজিটে, যেমন যদি সদরঘাট থেকে আসতে চান, সদরঘাট থেকে আসতে চাইলে আপনার এই মুন সিনেমা হলের বা মুন কমপ্লেক্সের যে যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা ক্রস করে একটু আগে বাড়লে হাতের বাম পাশে আজমেরী কোল্ড ড্রিংস ও লাচ্ছি। এবং যদি ইসলামপুরের, এই ইসলামপুরে অবস্থিত মূলত, কিন্তু ইসলামপুরের যে মূল যেটাকে আমরা নবাব বাড়ি বলি, নবাব বাড়ির থেকে একটু সদরঘাট দিকে হেঁটে আসতে হবে, তাহলে এই দোকানটি আপনারা পেয়ে যাবেন। এটি প্রায় বিয়াল্লিশ বছর যাবৎ সুনামের সাথে এই ব্যবসা করে যাচ্ছে এবং মানে খুব ভালো, আলহামদুলিল্লাহ।
দোকানের বয়স হবে আমাদের চল্লিশ বিয়াল্লিশ বছর, চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর। আমরা আগে ওইখানে ছিলাম, ওইখান থেকে এইখানে আসছি আজকে বারো বছর। আর আমাদের লাচ্ছির রেট পঞ্চাশ টাকা, লেবুর শরবত পঁচিশ টাকা। আপনারা এখানে
এই তো না, আপনার লোকেশনটা বলেন।
ইসলামপুর পাটুয়াটুলি।